রাদিয়াল্লাহু তাআলা আনহু বলDice ওরে খান আমি তোমার কাছে একটা প্রস্তাব দেই তুমি একটা কাজ করো একটা দুধওয়ালা ছাগি আমাদেরকে দিয়ে দাও বিনিময় আমরা তোমাকে তার মূল্য দিয়ে দিব। এতে আমাদের দুধের দ্বারা তৃষ্ণা নিবারণ হবে গোস্তের দ্বারা ক্ষুধা দূর হবে তোমার মালিক যদি তোমাকে জিজ্ঞাসা করে যে ছাগল কোথায় তুমি বলবা একটা নেkre অথবা बागे আক্রমণ করে ধরে নিয়ে গেছে এটা স্বাভাবিক মাঝে মধ্যেই ঘটে রাখাল বললে মালিক বিশ্বাস করবে হজরত হমার রদি আল্লাহ তাহাল আনবু যখন রাখাল নে বললেন রাখাল তোমাকে আমি কিছু টাকা দিচ্ছি সম্পদ দিচ্ছি তুমি ছাগল একটা দিয়ে দাও তোমার মালিক যদি জিজ্ঞাসা করে তুমি বলবা নেকড়ের পাল আক্রমণ করে একটা ছাগল নিয়ে গেছে তোমার মালিক সেইটা বিশ্বাস করবে রাখাল সাথে সাথে হতবাক হয়ে গেল রাখাল বলতেছে আল্লাহ রাখাল বলতেছে হে আগন্তুক তুমি কি বল আল্লাহ কোথায় আল্লাহ কোথায় আল্লাহ কোথায় তুমি কেমন কথা বলতেছো তার মানে রাখাল बोलतेছে হে আগন্তুক মুসাফির তুমি আমাকে কি কথা বলতেছো হয়তো আমার মালিক আমার কথা বিশ্বাস করবে মালিককে হয়তো আমি ফাঁকি দিতে পারবো কিন্তু আমার আল্লাহকে তো ফাকি দেওয়া সম্ভব না ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত তাকুল্লহ হাক্কাতু ক্বাতিহি ওয়া লা তামূতু ইল্লা ওয়া আনতুম মুসলিমুন আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে উদ্দেশ্য করে বলেন গো ইমানদাররা তোমরা আল্লাহ তাআলার ভয় করো যথা যতো ভয় করো আল্লাহ তালাকে ভয় করার কথা তাকুয়ার কথা গোনার থেকে বেঁচে থাকার কথা আল্লাহ তালা বললেন এখন যদি আমরা আল্লাহ তালাকে প্রশ্ন করি আয় আল্লাহ আপনি যে আমাদেরকে মুক্তি হতে বললেন তা অর্জন করতে বললেন আমরা কিভাবে তা অর্জন করব কারণ কোরআনুল করিমের মধ্যে আল্লাহ যেটা আদেশ করেন সেটা বাস্তবায়নের পদ্ধতিও আল্লাহ